ভারতবর্ষ হল সংস্কৃতির দেশ। কোনো এক সময় ভারতবর্ষের নালন্দা বিশ্ববিদ্যালয়, বল্লভভাই বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে বিশ্বের অন্যান্য দেশ থেকে পড়াশোনার জন্য ছাত্রছাত্রীরা আসত। কিন্তু আজকে ছাত্রছাত্রীদের যখন আমেরিকায় পড়তে পাঠানো হয়, তখন তাদের মা বাবা অত্যন্ত গর্ববোধ করেন। কিন্তু এগুলি আগে ছিল না ভারতবর্ষে। এ নিয়ে আক্ষেপ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার রাজধানীর প্রজ্ঞা ভবনে বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরির উদ্যোগে রাজা রামমোহন রায় লাইব্রেরির ভিত্তি স্থাপন করে একথা বলেন মুখ্যমন্ত্রী। রাজা রামমোহন রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর দেশকে উচ্চমাত্রায় নিয়ে গেছেন। সুতরাং ভারতবর্ষকে দেখার জন্য যে নতুন করে আবারও সুযোগ তৈরি করে দিয়েছেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, লাইব্রেরীগুলি উন্নয়ন করতে বাজেটে অর্থ বরাদ্দ রাখা হয়েছে। আগামী দিনে ছাত্রছাত্রীদের যাতে লাইব্রেরী মুখী করা যায় সেদিকে আরও বেশি গুরুত্ব দিতে হবে। লাইব্রেরিতে গেলে ছাত্রছাত্রীদের জ্ঞানের বিকাশ ঘটবে। বই পড়লে ছাত্রছাত্রীদের মধ্যে শুধু জ্ঞানের বিকাশ ঘটবে না, নিজেদের আবিষ্কার করার সুযোগ পাবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। এবং রাজা রামমোহন রায় প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, রাজা রামমোহন রায় ছিলেন সমাজ সংস্কারক, শিক্ষাবিদ। তিনি কুসংস্কারের বিরুদ্ধে পরিশ্রম করে গেছেন। তিনি যে দিশা দেখিয়ে গেছেন সেই দিশায় এগিয়ে গেলে সমাজের বিকাশ সম্ভব। তাই রাজা রামমোহন রায়ের সম্পর্কে সকলকে জানতে হবে বলে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
এই ধরনের ওনাকে স্মরণ করে আজকের দিনেও ওনার যে চিন্তা ভাবনা, কিভাবে কুসংস্কারের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, এখনো আছে বলে, মানে এত সহজে যাবে না এগুলো। এখনো কুসংস্কারের বিরুদ্ধে উনি যেভাবে ফাইট করেছেন, সেগুলো আজকের দিনেও এটা প্রাসঙ্গিক। আমার মনে হয় যে যারা নতুন জেনারেশন আছে তাদের পড়া উচিত। আজকে রবীন্দ্রনাথ সম্পর্কে জানা উচিত, আজকে আমাদের রাজা রামমোহন রায় সম্পর্কে জানা উচিত, আমাদের মানে অন্যান্য যারা বঙ্কিমচন্দ্র সম্পর্কে জানা উচিত। মানে বিশেষ করে বেঙ্গলে এত রিচ পয়েট, এখন আমরা বাইরে যখন যাই, দিল্লিতে যাই, বিভিন্ন জায়গায়, তখনই কিন্তু বলে, "আরে বেঙ্গল, you are Bengali, আরে বেঙ্গল তো।" বা পড়াশোনার সুবাদে যখন গেছি।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অরুণোদয় সাহা সহ অন্যান্য শিক্ষাবিদরা। Syandan TV.